আকাশে বাতাসে পুজোর গন্ধ, শহর জুড়ে চলছে প্যান্ডেল হপিং। সারা বছরের ব্যস্ততার ফাঁকে বাঙালিরা কয়েকদিনের জন্য মেতে ওঠেন দুর্গাপুজোর আনন্দে। একই উৎসবের রঙে মেতে ওঠেন রাজনীতিবিদরাও। তৃণমূলের বিধায়ক নির্মল ঘোষ নিজস্ব পুজোর আনন্দে মেতে উঠেছেন। বহু বছর ধরে সোদপুরে তার বাড়িতে হয়ে আসছে ব্যক্তিগত দুর্গাপুজো। তার পুজোটি প্রায় আশি বছরের পুরানো। এই কয়েকদিনের উৎসবে জোগাড় থেকে শুরু করে পূজার সমস্ত দায়িত্ব ভক্তি ও যত্নের সঙ্গে সামলান নির্মলবাবু নিজেই। রাজনীতির ব্যস্ততা থেকে কিছুদিনের বিরতি নিয়ে মায়ের আরাধনায় মগ্ন থাকেন বিধায়ক।
আমাদের প্রায় মোর দেন এইটটি ইয়ার্স এই পুজো হয় এবং বাবা দাদা শুরু করেছিলেন, তারপর আমরা সবাই এই পুজো হ্যাঁ সবাই মিলে করছি এবং সকলের মঙ্গল কামনায় এই এলাকার মানুষ, এলাকার বাইরের মানুষ, সব মানুষের মঙ্গল কামনায় আমরা মা দুর্গাকে আমাদের অর্ঘ্য দিয়ে, শ্রদ্ধা দিয়ে তাকে নিবেদন করি। মাগো, তুমি বিশ্বমাতা, তুমি সকলের মঙ্গল করো মা।